জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। মানুষের জীবনে সুখ ও দুঃখ, অসুখ বিসুখ, লাভ ক্ষতি সবই একসাথে আসে, কিন্তু গীতার বাণী আমাদের শেখায় যা আসে তা গ্রহণ করো সমভাবে। ভগবদ্গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের বিজ্ঞান। এখানে দেহের যত্নের সঙ্গে সঙ্গে মনের শান্তিরও শিক্ষা রয়েছে, যা অসুখ বিসুখ দূর করতে আশ্চর্য ভূমিকা নেয়। অসুখের মূল হলো অস্থির মন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অশান্তস্য কুত সুখম, অর্থাৎ যার মন অশান্ত তার সুখ কোথায়? আজকের যুগে দেহের যত রোগ তার অর্ধেকই মানসিক উদ্বেগ থেকে আসে। চিন্তা, ভয়, রাগ, হিংসা এগুলোই ভিতর থেকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। গীতা আমাদের শেখায় ধৈর্য, সংযম ও শান্ত মন। যখন মন শান্ত থাকে তখন শরীরও সুস্থ থাকে। শ্রীকৃষ্ণ ভগবান বলেন, কর্মই চিকিৎসা, কর্মেণ ব্যাধি করাতে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার কর্তব্য কাজ করো, কিন্তু ফলের চিন্তা করো না। এই শিক্ষা আমাদের ভিতরের চাপ কমায়। আমরা প্রায় চিন্তা করি, এই চিকিৎসা কাজ করবে তো, আমার রোগ সারবে তো? এই চিন্তায় অসুখকে আরও বাড়ায়। গীতার বাণী বলে, নিজের সাধ্যমতো কাজ করো, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এই ভাবনা শরীরকে শিথিল করে, মনকে শান্ত রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভক্তি ও বিশ্বাসের ওষুধ। ভগবান শ্রীকৃষ্ণ বলে, যো মাং পশ্যতি সর্বত সর্বং চ ময়তি পশ্যতি। যে সর্বত্র আমায় দেখে তার কাছে আমি সর্বদা আছি। ভক্তি মানে কেবল ফুল আর প্রদীপ নয়, ভক্তি মানে অন্তরের নির্ভরতা। যখন মানুষ ঈশ্বরের বিশ্বাস রাখে তখন ভয়, দুঃখ, উদ্বেগ দূর হয়। আধুনিক বিজ্ঞানও বলে, বিশ্বাস শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখে, মানসিক রোগ কমায়। গীতা এই বিশ্বাস ও ভিত্তিক চিন্তা মনোবল বাড়ায়, যা আমাদের অনেক বড় ওষুধের থেকেও শক্তিশালী করে তোলে। আসক্তি থেকে মুক্তি, মানসিক আরাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সঙ্গ সঞ্জয়তে কাম কামং ক্রোধা অভিজায়তে। আসক্তি থেকে কামনা জন্ম নেয়, কাম থেকে ক্রোধ, আর ক্রোধ থেকে অস্থিরতা। আজকের জীবনযাপনের চাপ, মোবাইল, প্রতিযোগিতা সব কিছুতেই আমরা আসক্ত। এই আসক্তই মানসিক ক্লান্তি ও হরমোনের ভারসাম্যহীনতা ও ঘুমের সমস্যা ও রক্তচাপ বাড়িয়ে দেয়।
গীতার শিক্ষা, কাজ করো কিন্তু ফলের লোভ নয়। এই আসক্তিহীন মনই শান্তি আনে, রক্তচাপ কমায়, ঘুম বাড়ায়, শরীরকে স্থিতিশীল রাখে। ধ্যান ও যোগ গীতার প্রাণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে, যোগ চিত্তবৃত্তি নিরোধ। যোগ মানে মনকে স্থির করা। প্রতিদিন দশ মিনিট গীতার বাণী পড়ে যদি কেউ আমি আত্মা, আমি অমর এই ভাবনায় মনকে স্থাপন করে, তার মধ্যে গভীর মানসিক শক্তি জন্ম নেয়। ধ্যান করলে শরীরের কোষগুলিতে অক্সিজেন প্রবাহ বাড়ে, হৃদস্পন্দন ঠিক থাকে, মস্তিষ্কে সেরোটোনিন তৈরি হয়, যা আনন্দের হরমোন। ফলে অবসাদ, উদ্বেগ, এমনকি ছোটোখাটো অসুখও ধীরে ধীরে কমে যায়। খাদ্য ও শুদ্ধ চিন্তা। গীতায় তিন প্রকার খাদ্যের কথা বলা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আয়ু, সত্য, বাল, আরোগ্য, সুখ, প্রীতি বৃদ্ধি করে যে খাদ্যটি সেটি সাত্ত্বিক। অর্থাৎ তাজা ফল, সবজি, শস্য, পরিমিত দুধ, এগুলোই মন ও শরীর দুইই শুদ্ধ রাখে। গীতার মতে তামসিক খাদ্য বাসি মদ, অতিরিক্ত ঝাল, ভারী খাবার মনকে মলিন করে, যা দেহের বিষের মতো কাজ করে। শুদ্ধ খাদ্য মানেই শুদ্ধ চিন্তা, আর শুদ্ধ চিন্তা মানেই অসুখ দূর। মৃত্যু ও দুঃখের চিকিৎসা। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। এই একটিমাত্র বাণী অসীম শান্তি দেয়। যখন কেউ নিজের মৃত্যু বা প্রিয়জনের মৃত্যু নিয়ে ভয় পায়, তখন শরীরের ভিতর থেকে ভারসাম্য নষ্ট হয়। কিন্তু যদি আমরা বুঝি যে আমার আত্মা দেহ নয়, তখনই দুঃখ কমে যায়, ভয় চলে যায়। এই মানসিক অবস্থায় দীর্ঘজীবন, শান্ত মন ও স্বাস্থ্যের মূল্য। দান ও পর উপকার অন্তরের ওষুধ। গীতায় বলে, যজ্ঞ, দান, তপকর্মণ ত্যাজম। যজ্ঞ বা সেবা, দান ও তপস্যা এগুলো কখনো ত্যাগ করা উচিত নয়। দান করলে মন হালকা হয়। যখন আমরা অন্যের জন্য কিছু করি, তখন মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যা স্বাভাবিক আনন্দের হরমোন। আর পরোপকার মানেই মানসিক চিকিৎসা। যে মানুষ নিজেকে সমাজের উপকারে লাগায়, তার শরীরেও নিজেই নিজেই যত্ন নিতে শেখে। রাগ, ভয় ও দুঃখের চিকিৎসা। গীতায় বলা হয়েছে, ত্রিবিধিনং নারকদ্বারং নাশনম আত্মনাম কাম ক্রোধ লোভ।
কাম, ক্রোধ, লোভ এই তিনটি নিজের শত্রু। রাগে শরীরে রক্তচাপ বেড়ে যায়, হৃদযন্ত্রে চাপ পড়ে, পাকস্থলীতে অ্যাসিড বাড়ে। গীতায় বলা হলো ক্ষমা, সহিষ্ণুতা ও নিরাসক্তি। যখন আমরা অন্যকে ক্ষমা করি তখন নিজের মনকেও মুক্তি করি। ফলে অসুখের ভিতর থেকে মুক্তি আসে। আত্মজ্ঞান ও সর্বোচ্চ চিকিৎসা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানানি সর্বকর্মাণি ভমসাক্ষ কুরুতে, অর্থাৎ জ্ঞানের আগুন সর্বপাপ ও অজ্ঞানকে পুড়িয়ে দেয়। যে মানুষ বুঝতে পারে আমি আত্মা, দেহ নয়, তার ভয়, রাগ, হিংসা, চিন্তা সব কমে যায়। আত্মজ্ঞানই সব সুখের মূল কাজ করে, কারণ তা মানসিক স্থিতি আনে। দেহে রোগ থাকলে যে মানুষ মনের দিক থেকে অটল থাকে, আর মন ভালো থাকলে দেহ ধীরে ধীরে সারে। তাই অসুখ বিসুখ শুধু দেহের সমস্যা নয়, এটি মনেরও সমস্যা। ভগবদ্‌গীতা শেখায় কিভাবে মনকে শান্ত রাখতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে জীবনের প্রতিটি ঘটনার মধ্যে ঈশ্বরের ইচ্ছা দেখতে হয়। যখন আমরা গীতার পথে চলি, আমাদের ভয় কমে, চিন্তা দূর হয়, ঘুম ভালো হয়, শরীর ধীরে ধীরে রোগমুক্ত হয়। গীতা আসলে এক অন্তর্যামী চিকিৎসক, যে দেহ নয় আত্মাকে নিরাময় করে। যে মানুষ প্রতিদিন কিছুক্ষণ গীতার বাণী মন দিয়ে পড়ে, জীবনে প্রয়োগ করে, তার জীবনে ধীরে ধীরে অসুখ বিসুখ মুছে যায় এবং আসে শান্তি, স্বাস্থ্য ও আলোকিত চেতনা। শেষ বাণী, যে ভগবানে বিশ্বাস রাখে তার ভয় থাকে না, যে ভয়হীন তার দেহে রোগ থাকে না, যে আত্মাকে জানে সে কখনো অসুখী হয় না। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ। রাধে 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 শ্যাম। হরি বল।